আমাদের সব টিমই ওপরে উঠে গেছে, উঠে মানে আমাদের আগে পেছনেই রয়েছে। পোর্টাররা মিউল নিয়ে, লাগেজ নিয়ে আমাদের পেছনে আছে। আমরা আস্তে আস্তে করে গুটি গুটি পায়ে এগোচ্ছি। তো যতটা পারা যায় আমরা চেষ্টা করব। আমাদের চারপাশের সৌন্দর্য সত্যি অপার্থিব। যদিও গাড়িতে করে কালিঝার হয়তো যাওয়া যায়, জানি না আদৌ যাওয়া যায় কিনা, কিন্তু এই ট্রেকিংয়ের যে মজা, সেই মজা কিন্তু গাড়িতে করে নেই। এই ট্রেকিংয়ের মজা একবার যদি কেউ পায় তো সে আশা করি ট্রেকিং করবে। আমার সাথে আমার ব্যাগ রয়েছে পেছনে। রাস্তাটা প্রচণ্ডই স্টিফ। এবং যারা এই ট্রেকে আসতে চায় তারা অবশ্যই যোগাযোগ করবে। তবে আমাদের প্রথম দিন ট্রেকটা শুরু করতে অনেকটা সময় লেগেছে, কারণ ফরেস্টের পারমিশন পাওয়া নিয়ে একটু সমস্যা হচ্ছিল। সেক্ষেত্রে আমাদের প্রায় 1টা বেজে যায় ট্রেকটা স্টার্ট করতে পারতে। তাও সবাই সেফ অ্যান্ড সিকিওর বেশ চিত্রে এসএসবি ক্যাম্পে এসে পৌঁছেছে এবং এখনও পর্যন্ত সবাই সুস্থই আছে। এটা আমাদের ট্রেকের সেকেন্ড ডে।
কালকে আমাদের ফোকটেধারা টপ সামিট রয়েছে। সামিট করে নেবে, ব্রেকফাস্ট করে আমরা ফালুটের দিকে এগোবো। মানে অদ্ভুত অদ্ভুত সব ফার্ন রয়েছে।